আমার দেশে ধর্ষণ হয় বিচার কি পাব না? আসবে কবে বীরের বেশে ইসলামের আইনখানা? আমার দেশে খুন হয় বিচার কি পাব না? আসবে কবে বীরের বেশে ইসলামের আইনখানা, কোরআনের আইনখানা। আমার দেশে ইসলাম আইন যদি হয় রে পাস, অন্যায়ভাবে মা বোনদের হতে হবে না ধর্ষণ আর লাশ। আমার দেশে কোরআন আইন যদি হয় রে পাস, অন্যায়ভাবে মা বোনদের হতে হবে না ধর্ষণ আর লাশ। শান্তিতে থাকবে মোর দেশখানা, নিরাপদে থাকবে মোর দেশখানা। আমার দেশে ধর্ষণ হয় বিচার কি পাবো না? আসবে কবে বীরের বেশে ইসলামেরই আইনখানা। আমার দেশে খুন হয় বিচার কি পাবো না? আসবে কবে বীরের বেশে ইসলামেরই আইনখানা, কোরআনেরই আইনখানা। আমার দেশে ইসলাম আইন যদি আসে, ধর্ষকের বিচার হবে সঠিকভাবে। আমার দেশে কোরআন আইন যদি আসে, খুনি সন্ত্রাসীর বিচার হবে সঠিকভাবে। শান্তিতে থাকবে মোর দেশখানা, নিরাপদে থাকবে মোর দেশখানা। আমার দেশে ধর্ষণ হয় বিচার কি পাবো না? আসবে কবে বীরের বেশে ইসলামের আইনখানা। আমার দেশে খুন হয় বিচার কি পাবো না? আসবে কবে বীরের বেশে ইসলামের আইনখানা, কোরআনের আইনখানা। ও খুনি সন্ত্রাসী ধর্ষকরা, তোমরা তো অস্ত্র দেখিয়ে দুনিয়ার মানুষের কাছ থেকে পার পেয়ে যাচ্ছ, তোমরা তো অস্ত্র দেখিয়ে দুনিয়ার মানুষের চোখের আড়াল হয়ে যাচ্ছ, ক্ষমতা দেখিয়ে তো অনেক কিছু করে ফেলছো, কিন্তু কাল কিয়ামতের মাঠে আল্লাহ তোমাদের যখন ধরবে, তোমাদের কাছ থেকে জবাব চাইবে, তখন তোমরা কী জবাব দিবা? তখন তো তোমাদের কাছে না থাকবে ক্ষমতা, না থাকবে কোনো অস্ত্র। আল্লাহ তো অনেক শক্তিবান, তোমাদের কাছে ধরলে, তোমাদের কাছে জবাব চাইলে তোমরা তো কিছুই দিতে পারবে না, কিছুই করতে পারবে না, তোমাদের তো জাহান্নামে যাওয়া লাগবে। ও দুনিয়ার মানুষ, তোমাদেরও বলি, আর সন্ত্রাসী তোমরা যারা আছো, খুনি ধর্ষক যারা আছো, তোমাদেরও বলি, আল্লাহ যেন সবাইকে একটু হেদায়েত দান করে। খুনি সন্ত্রাসী ধর্ষক তোমরা আছো, তোমরা এসব বাদ দাও, আল্লাহর পথে ফিরে আসো, দুনিয়ার মানুষকে, দেশের মানুষকে একটু শান্তিতে থাকতে দাও, সকলকে শান্তিতে থাকতে দাও।